আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব নাছা ভাই বিনোদনের অভিনয় শিল্পী হুসাইন মাহমুদ আমিনের জীবন কাহিনী সম্পর্কে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নাছা ভাই বিনোদনের অভিনেতা হুসাইন মাহমুদ আমিনের বাড়ি কোথায়, তার বর্তমান বয়স কত এবং তিনি ফেসবুক ও ইউটিউব থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করেন। এছাড়া ভিডিওর একদম শেষে আপনারা জানতে পারবেন হুসাইন মাহমুদ আমিনের শিক্ষাগত যোগ্যতা কতটুকু এবং তিনি বিবাহিত নাকি অবিবাহিত। হুসাইন মাহমুদ আমিন তার পুরো নাম, ডাকনাম আমিন। তিনি 2004 সালের 26শে অক্টোবর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 19 বছর। হুসাইন মাহমুদ আমিন তারাগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং বর্তমানে তিনি নালিতাবাড়ী নাজমুল স্মৃতি কলেজে পড়াশোনা করছেন। হুসাইন মাহমুদ আমিন নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের নিয়মিত এবং প্রতিভাবান একজন অভিনয় শিল্পী। নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের প্রত্যেকটি ভিডিওতে আমিন মিয়াকে অত্যন্ত সুন্দর এবং সাবলীল অভিনয় করতে দেখা যায়। হুসাইন মাহমুদ আমিন নাছা ভাই বিনোদনের সাথে কাজ করে খুব অল্প সময়ে অনেক পরিচিতি পেয়েছেন। ইউটিউবে নাছা ভাই বিনোদনের সাথে কাজ করে আমিন মিয়া নিজের অভিনয় প্রতিভাকে মানুষের কাছে প্রকাশ করতে পেরেছেন। সেই সাথে অনলাইনে নিজের একটা অবস্থানও তৈরি করেছেন। ফেসবুকে হুসাইন মাহমুদ আমিনের অনুসারী অর্থাৎ ফলোয়ার সংখ্যা প্রায় 2,40,000। ক্রিয়েটিভ অভিনয় প্রতিভার বিকাশ ঘটিয়ে আমিন মিয়া ফেসবুক এবং ইউটিউবে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছেন। যত দিন যাচ্ছে আমিন মিয়ার ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হুসাইন মাহমুদ আমিন ইউটিউব এবং ফেসবুক থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করেন এটা জানার কৌতূহল হয়তো আপনাদের সবার মনে থাকতে পারে। তবে আমরা আন্তরিকভাবে দুঃখিত, হুসাইন মাহমুদ আমিন মিয়ার প্রতি মাসে কত টাকা ইনকাম করেন সেটার তথ্য আমাদের কাছে নেই। হুসাইন মাহমুদ আমিনের সম্পর্কে যতগুলো তথ্য এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি সবগুলো তথ্য অনলাইন থেকে সংগ্রহ করা হয়েছে, তাই ভিডিওতে কিছু কিছু তথ্য ভুল হতে পারে। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশনে হুসাইন মাহমুদ আমিনের ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টিকটক সহ সকল প্রোফাইলের লিংক দিয়ে রেখেছি, চাইলে আপনারা তার সাথে সংযুক্ত হতে পারবেন।